হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে এসেছি আজকে সুফিয়া ফ্যাশনে। এটা হবে সুভাষ আমার সেন্টারের দোকান নাম্বার হবে তিনশো চার তিনশো পাঁচ, লেভেল কিন্তু ফোর। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। এখানে এখানে অনেক কালেকশন আছে। তো আজকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনারা আপনাদের দেখাবো আমরা ফেরদৌস কালেকশনগুলো দেখাবো। অরিজিনাল ফেরদৌস কালেকশন পাবেন এখানে লোনগুলো। আর আমাদের সঙ্গে কিন্তু ভাই আছেন, দেখেন এটা ফ্রন্ট পার্টটা হবে, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে, খুবই গর্জিয়াস। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর হবে, গলার কাজটা অনেক সুন্দর। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর পাচ্ছেন আপনারা, একেবারে অরিজিনালগুলো পাবেন, খুবই কম রেঞ্জে পাবেন, অন্য জায়গাতে অনেক কম পাবেন। এখানে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু কাজ আছে, এর নিচে কিন্তু হাতা হবে এই পাশে। এটা
সালোয়ারটা
সালোয়ারটা এক কালারের ভিতরে আসতেছে। হুম, ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, দেখেন ওড়নাটা অনেক সুন্দর হবে। পিছনে কাজের সাথে ম্যাচিং করে ওড়নাটা, ওড়নার প্রিন্টটা খুব সুন্দর হবে। প্রাইস থাকতেছে ষোলোশো পঞ্চাশ টাকা। আপনার ষোলোশো পঞ্চাশ টাকা হলে এগুলো নিতে পারবেন আপনারা। এক ডিজাইন কি আড়াই কালার আছে? এক ডিজাইনের
কালার আছে, তিনটা করে কালার।
একটা ডিজাইন তিনটা করে কালার, একটা করে ডিজাইন তিনটা করে কালার। দেখেন এটা কিন্তু আরো ডিজাইন হবে। দেখেন এটা গলার কাজটা খুবই সুন্দর হবে, হলুদের ভিতরে আছে, খুবই সুন্দর লাগতেছে হলুদের ভিতরে। নিচের প্ল্যানটা এরকম হবে, ব্যাক পার্ট হবে এটা। দেখেন এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এগুলো প্রিন্টের ভিতরে হবে কিন্তু, এটা ব্যাক পার্ট হবে এবং নিচের হাতাটা হবে, এটা নিচের হাতাটা এই কাজ থাকবে। সালোয়ারটা এক কালারের ভিতর হলুদ।
ফেরদৌস কালার কালেকশন।
এটা এটা কিন্তু ফেরদৌস কালার কালেকশন পাচ্ছেন। দেখেন এই যে ব্যাক পার্টের সাথে ব্যাক পার্টের সাথে কিন্তু এটার আপনার মিস্ত্রিটাকে দিয়ে দেওয়া হচ্ছে, এটা অনেক সুন্দর হবে।
তাইলে নাই
এটা
ব্যবসা রেট এটা।
এটা প্রাইসটা পাচ্ছেন আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। এক একটা ডিজাইনের তিনটা করে কালার পাবেন আপনারা। এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে, কালারটা অনেক গর্জিয়াস হবে। ডিজাইনটা দেখেন, প্রিন্টটা খুবই সুন্দর। এর নিচের প্রিন্টটা হবে এটা, এটা প্যানেলটা হবে, এটা ব্যাক পার্ট হবে। দেখেন এটা ব্যাক পার্টটা সুন্দর হবে, আর নিচের স্লিপটা থাকতেছে, এটা
সালোয়ারটা
সালোয়ার কাপড় হবে। ওড়নাটা, ওড়নাটা কিন্তু ব্যাক পার্টের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, ব্যাক পার্টের সাথে কিন্তু এটা পরের ওড়নাটা করা আছে। ব্যাক পার্ট যে প্রিন্টটা দেওয়া আছে ওড়নাটা সেম প্রিন্টটাই হবে।
এই যে এই ডিজাইন দেখে, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, খুবই সুন্দর হবে। এই ডিজাইন থাকতেছে এটা, এটা ব্যাক পার্ট হবে, ব্যাক পার্টের কাজটা অনেক সুন্দর হবে, কালোর ভিতরে থাকতেছে কাজটা। আর নিচে স্লিপটা হবে এটা, এটা এক কালার সালোয়ারটা পাবেন। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে।
ঈদ কালেকশন ফেরদৌস
দেখেন দেখেন কালার কালেকশন পাচ্ছেন ফেরদৌসের, খুবই সুন্দর হবে। নিউ কালেকশন এগুলো, ঈদ উপলক্ষে আপনি নিতে পারেন, এগুলো খুবই সুন্দর হবে। প্রাইসটা কিন্তু খুবই খুবই কম পাচ্ছেন আপনারা এখানে, ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা এগুলো নিতে পারতেছেন। এই যারা ডিজাইন দেখেন কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা। গলার কাজ থাকবে, পিনটা কিন্তু খুবই সুন্দর। এই যে পিন থাকতেছে, এটা গলার পিনটা এটা হবে, নিচের পিন থাকতেছে এরকম। আর ব্যাক পার্টে এটা থাকবে, ব্যাক পার্টে পিনটা থাকতেছে। এটা হবে আপনাদের হাতাটা হবে। আর স্যালোয়ারটা পাচ্ছেন, স্যালোয়ারটা কালো নাকি এই অ্যাশ
জলপাই
জলপাই কালার পাচ্ছেন স্যালোয়ারটা কিন্তু। অন্যরা কিন্তু বিশাল বড় হবে, অনেক বড় চোনাগুলো অনেক সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতর পাবেন এগুলো, খুবই গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ
ষোলোশো পঞ্চাশ
কি ব্র্যান্ডের? ফেরদৌস কালার কালেকশন পাকিস্তানি অরিজিনালটা।
টাকা। এটা কিন্তু অনেক সুন্দর হবে, কাজটা দেখেন খুবই গর্জিয়াস কিন্তু কাজ পাচ্ছেন আপনারা। এই কাজ থাকবে, অল বোর্ড থাকবে। এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা খুবই সুন্দর হবে কিন্তু, প্রিন্টটা অনেক গর্জিয়াস হবে, হালকা গোলাপের ভিতরে পাবেন প্রিন্টটা। স্যালোয়ারটা দেখেন এক কালারের ভিতরে হবে। ওড়নাগুলো কিন্তু বড়, বিশাল বড় ওড়না পাচ্ছেন আপনারা। অরিজিনাল আপনারা পাকিস্তানি ফেরদৌস কালেকশনগুলো পাচ্ছেন। এটা কালার কালেকশন হবে ফেরদৌস কালেকশনের। এটা প্রাইসটা হবে আপনাদের ষোলোশো পঞ্চাশ টাকা অনলি, আপনার ষোলোশো পঞ্চাশ টাকাও দিতে পারবেন, এটা হোলসেল প্রাইস পাই যাচ্ছেন কিন্তু। এই কালারটা কিন্তু খুবই সুন্দর হবে, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে কালারটা কিন্তু আপনারা দেখেন, খুবই গর্জিয়াস হবে কালারটা। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এই প্রিন্টটা দেখেন, ব্যাক পার্টে প্রিন্ট থাকবে এবং স্লিপটা হবে এরকম।
সালোয়ারটা আসবে এক কালারের ভিতরে সালোয়ার পাচ্ছেন। যে ওড়নাটা হবে এটা খুবই সুন্দর হবে ওড়নাগুলো, এই যে ওড়নাটা অনেক সুন্দর প্রিন্টটা। প্রত্যেকটা কিন্তু তিনটা করে কালার পাবেন আপনারা। যে ডিজাইনগুলো দেখাচ্ছি আমরা, এই ডিজাইনগুলো আমরা প্রত্যেকটা তিনটা করে কালার পাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর হবে দেখেন গলার কাজটা এবং সাইডের প্রিন্টটা খুবই সুন্দর। এই যে ব্যাক পার্টের প্রিন্টটা হবে, এটা ব্যাক পার্টের প্রিন্টটা সুন্দর হবে, নিচে স্লিপ থাকতেছে। এক কালারের ভিতরে আপনাদের সালোয়ারটা, ওড়নাটাও সুন্দর, সুন্দর প্রিন্ট হবে। ওনার ওনাটা প্রিন্টটা সুন্দর, দেখেন অনেক সুন্দর প্রিন্টটা আছে ওনার, এই প্রিন্টটা থাকবে। কাপড়গুলো কিন্তু অনেক ভালো, অনেক সফট হবে, যেহেতু ফেরদৌস কালেকশন এগুলো পাচ্ছেন, খুবই গর্জিয়াস পাচ্ছেন আপনারা কিন্তু এগুলো। আর এগুলো নিতে হলে অবশ্যই আপনার কাছে সুফিয়া ফ্যাশন, এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে। এছাড়া আপনার যে কালেকশনগুলো পাবেন, অনেক অনেক কালেকশন পাবেন আপনারা এখানে আসলে।
হোলসেলও নিতে পারবে, সেট নিলে একুশ পিসের সেট আছে।
সেট চাইলে আপনার কিন্তু একেবারে সেট নিতে পারবেন, অনেক সেট আছে হোলসেলে যারা নেবে তাদের সঙ্গে সেট দেওয়া পাবেন। তবে হোলসেলের জন্য নিতে পারেন আপনারা এখানে আসলে। তো ওখানে অনেক কালেকশন আছে দেখতেছেন আপনারা, এখানে কিন্তু হাতের কাজের কাজের কালেকশনও আছে। তো চাইলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।